আদি ত্রিমূর্তির মধ্যে শিবের জনপ্রিয়তা কেন এত তা এক রহস্য। লিঙ্গরূপে তার উপস্থিতি তিব্বত তথা চীনের মানস সরোবর থেকে ভারতের দক্ষিণ প্রান্তে কন্যাকুমারী পর্যন্ত দেশ জুড়ে বিস্তৃত তার এক ডজন জ্যোতির্লিঙ্গ। কেদারনাথ থেকে সোমনাথ, বৈদ্যনাথ থেকে কাশী বিশ্বনাথ, দক্ষিণে রামেশ্বরম। তিনি দেবাদিদেব মহেশ্বর মহাদেব, ত্রিলোকনাথ পরমেশ। দেবাদিদেব হলেও সর্বত্যাগী হয়ে মন সমাধিতে মগ্ন করে তিনি শ্মশানে পড়ে আছেন। যা কিছু অদ্ভুত, শ্মশানের ছাই, ভস্ম, হাড়ের মালা, এইসব গায়ে মেখে বসে আছেন সূচি অসুচির অতীত হয়ে। যে যেভাবে যে জিনিস দিয়ে পূজা করতে ইচ্ছে করে তাই চলে। যত অভাগা যাদের কেউ স্থান দেয় না, তিনি তাদের আশ্রয় দিয়েছেন। এই ভূত প্রেত দৈত্য দানব সব যাদের কেউ আশ্রয় তোলে না, শিব তাদের নিয়ে বসে আছেন। সভ্যতার উন্মেষ থেকেই তিনি আরাধ্য। কিন্তু পুরাণ মতে তার আবির্ভাব কবে? বিশ্বপতি তিনি। সমগ্র বিশ্বের অধিপতির জন্ম হয়েছিল কিভাবে? সর্বোপরি শিব আসলে কে? তিনি কি শুধুই দেবী পার্বতীর স্বামী? তারই সন্ধান করতে আমি ডুব দিয়েছিলাম বৃহৎ শিবপুরাণে। পাতা উল্টেছি মঙ্গল কাব্যেরও। তাকে জানতে গিয়ে আমি থমকেছি, কখনো আটকেছি, আবার জেনেছি। পাওয়া তথ্যে একদিকে যেমন খুব পরিচিত কাহিনী পেয়েছি, তেমনই উঠে এসেছে দেবাদিদেব সম্পর্কে অনেক অজানাও। দেখেছি এ জ্ঞানের এক বিশাল সাগর। আশ্চর্য, অবাক হয়েছি আমরা। অলৌকিকতা শিহরিত করেছে পরতে পরতে। এমনই অজানা অলৌকিক কাহিনী যা আপনারা কখনো শোনেননি, তা মহেশ্বরকে নিয়ে শিবরাত্রির সিরিজে আমি নিয়ে আসছি। নমস্কার, আমি রেনেসা। আপনারা বুঝতেই পারছেন আমার আজকের এপিসোড ভগবান শিবকে নিয়ে। সৃষ্টির সভ্যতার একেবারে শুরু থেকেই আরাধ্য জটাধর। আসছে শিবরাত্রি। এই শিবরাত্রি আসলে কি? শিবপুরাণের নবম অধ্যায় বলা আছে যে আসলে শিবকে আরাধনার দিন হচ্ছে শিবরাত্রি। এই দিনই ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা প্রথমবার মহাদেবের পুজো করেছিলেন। অনেকে বলেন এই দিনই প্রথম লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন মহাদেব। শিব নিজে বলেছেন দেবী উমাকে যে যদি এই তিথিতে কেউ তার পুজো করে তাহলে সমস্ত রকমের পাপের ফল থেকে নিষ্কৃতি পায় সে, এবং জীবনের একেবারে শেষে মৃত্যুর পরে শিবলোকে ঠাঁই হয় সেই ভক্তের। আবার অনেকে বলেন যে এই দিনেই দেবী উমার পানি গ্রহণ করেছিলেন, প্রেম প্রস্তাব গ্রহণ করেছিলেন মহাদেব। শিব কথাটির প্রকৃত অর্থ কি? এই প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম, সত্য ও সুন্দরের সেতু তিনি, একমেব দ্বিতীয়ম পরম ব্রহ্ম। একবার ভগবান শ্রী বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে তর্ক শুরু হয় দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে। পরিস্থিতি একেবারে যুদ্ধ পর্যন্ত গড়াচ্ছিল। এইরকম একটা অবস্থায় একটা জ্বলন্ত অগ্নিস্তম্ভ ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার মাঝখানে এসে উপস্থিত হয়। বলা হয় ইনি ছিলেন শিব। তিনি তখন বলেন যে যে এই অগ্নিস্তম্ভের শেষ বা শুরু খুঁজে দিতে পারবে সেই শ্রেষ্ঠ হবে।
আর দেরি না করে ভগবান বিষ্ণু বরাহের অবতার নিয়ে পাতালের দিকে ছুটতে থাকেন, আর ব্রহ্মা তিনি হাঁসের রূপ নিয়ে স্বর্গের দিকে ছুটতে থাকেন। প্রচুর সময় ব্যয় করেন তারা, কিন্তু শেষ পর্যন্ত এই অগ্নিস্তম্ভের শেষ বা শুরু কোনোটাই তারা খুঁজে পান না। তাই তো ভগবান শিব অনন্ত, দেবাদিদেব মহাদেব তিনি। শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়। শিব চেতনার কবে শুরু তার কোনো হদিশ মেলে না। মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগেরও বহু আগের। সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা ছিল। একটি শিলে এই রূপটি দেখা যায়। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে ছিল একটি হরিণ, চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ, ত্রিমুখা, যোগেশ্বর, পশুপতি, মহাযোগী, নানা নামে তিনি পরিচিত। তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকেই মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। পৌরাণিক আমল থেকেই শিবের মূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনার শুরু। তবে এই শিবই বঙ্গজীবনের অঙ্গ হয়ে মিশে গিয়েছেন একেবারে বাঙালির ঘরে। আমাদের কাছে কোনো বাঙালি মাঝবয়সী পুরুষের মতোই মহাদেব ভোলানাথ। তার হাতে কলকে, বাঘছাল পরে থাকেন, তার একটা ছোট্ট ভুঁড়িও রয়েছে। সবকিছু মিলিয়ে এই শিব একেবারে বাঙালির ঘরের ছেলে। তিনি কখনো চড়কতলায়, কখনো গাজনে, কখনো নীলষষ্ঠীতে, নীলের পুজোয়, সবসময় আবার শিবরাত্রিতেও তিনি রয়েছেন আমাদেরই সঙ্গে এই বঙ্গজীবনে। আবার দেখুন, মধ্যযুগের মঙ্গল কাব্য ও লোক সংস্কৃতিতে তার রূপও অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর, ক্ষেত্রপাল। মৎস্যজীবীদের কাছে তিনি mahakal ঠাকুর। এই দেবতার অলৌকিক বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি, যেন বা ঘরের মানুষ তিনি। মাথায় জটাজুট, হাতে ত্রিশূলধারী, ষাঁড়ের পিঠে চড়া মানুষটিকে জামাই হিসাবে দেখে শাশুড়ি মেনকা জ্ঞান হারিয়েছিলেন। কিন্তু পরে যখন শিব তার মনোহর রূপটি দেখালেন, তখন তিনি মোহিত হয়ে গেলেন। সহস্র সূর্যের প্রভাময় শরীর, মুকুটের দিব্য বিভা, কণ্ঠের অলঙ্কারের জৌলুস দেখে বুঝতে পারলেন বাইরের এই রূপ আসল নয়। সমস্ত রূপকে অতিক্রম করে চিররূপময় শিব একমেব দ্বিতীয়ম। এভাবেই এই বঙ্গে শিব রয়ে গিয়েছেন যুগ যুগ ধরে। আমরা তো মানুষ স্বরূপেই ভগবানকে খুঁজি, তাকে পুজো করি। আমাদের যা যা পছন্দ, আমরা যা যা করি আমাদের জীবনে ঠিক তেমনটাই করি। যেমন চান, ধ্যান, আবার আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেগুলোই আমরা ভগবানকে সমর্পণ করি, আমাদের পছন্দের জিনিস। তাই তো ভগবান শিবের আরাধনা এতটাই সহজ। নিখাদ ভক্তি আর পত্র, পুষ্প, ফল, জল শুধুমাত্র এটুকু অর্পণ করলেই তিনি খুশি হয়ে যান। কিন্তু যদি ভক্তি না থাকে, ভক্তি ভাব না থাকে, তাহলে কিন্তু তিনি অপ্রসন্ন হন।
এবং তখন mahakal রূপ ধারণ করেন। পুরাণ মহাকাব্যের আশ্রয় নিয়ে বলতে পারি, তিনি স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেনি, তাকে কেউ তৈরি করেনি, তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন। যখন কিচ্ছু ছিল না তখন তিনিই ছিলেন, যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থাকবেন। তিনি দেবাদিদেব মহাদেব, আমাদের প্রিয় ভোলা মহেশ্বর, যে নামেই তাকে ডাকুন না কেন, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। এই এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, আর লাইক করতে, শেয়ার করতে একদমই ভুলবেন না। আরও একটা এপিসোড নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণের জন্য নমস্কার।